তিনটা জিনিস এমন রয়েছে যে তিনটা জিনিস এইটার দিকে তাকায় থাকলেও সওয়াব। তার মধ্যে এক নম্বর হচ্ছে কোরআনুল কারীম। পড়তে পারেন না, তাকায় রয়েছেন মহাব্বত নিয়ে, মায়া নিয়ে, ভালোবাসা নিয়ে তাকায় থাকেন কোরআনের দিকে, এতেও আল্লাহ পাক আপনাকে সওয়াব লিখে দিবেন। এক অন্ধ ব্যক্তি ছিল। এই অন্ধ লোক এমন একটা গ্রামে থাকতো যেখানে মানুষজন তেমন শিক্ষিত ছিল না। কোরআনুল কারীম যে শিখবে সেই শিখানোর মতো কোনো মানুষ ছিল না। এমন একটা অজয়পাড়া গ্রাম। এমনকি ওই এলাকায় কেউ মারা গেলে জানাজা যে পড়াবে এই এমন কোনো আলেম সেখানে ছিল না। কেউ মারা গেলে রাস্তার মেইন রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকতো। এই মেইন রোড দিয়ে কোনো মানুষ শহরের দিকে গেলে তাদেরকে জিজ্ঞাসা করতো, ভাই আপনাদের মধ্যে কোনো আলেম আছেন, কোনো হুজুর আছেন, কোনো মৌলভী আছেন যারা জানাজা পড়াতে পারেন? আমাদের গ্রামে একটা লোক মারা গেছে, জানাজা পড়াতে হবে, কাফন দাফন করতে হবে। তো তেমনি ওই এলাকার কিছু লোক একদিন রাস্তা দাঁড়ায় আছে যে আমাদের এলাকায় একটা লোক মারা গিয়েছে, বৃদ্ধ মানুষ, তার কাফন দাফন করাতে হবে, কিভাবে গোসল করাতে হবে, কিভাবে কাফন পরাতে হবে, কিভাবে কবরস্থ করতে হবে, জানাজা পড়াতে হবে, আমরা কেউ জানি না। যদি আপনাদের মধ্যে কেউ জেনে থাকেন আমাদেরকে একটু হেল্প করেন, সাহায্য করেন। অনেকক্ষণ পর একটা লোক সাইকেল নিয়ে আসতেছিল, সরকারি কর্মচারী। লোকটাকে দেখে মনে হলো ধার্মিক, দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ, টুপি আছে মাথায়, লম্বা জামা আছে, তাকে দেখে মনে হলো ধার্মিক। তাকে থামালেন, ভাই আপনি কি এটা এটা পারেন, জানাজা পারেন, কাফন দাফন করতে পারেন? লোকটা বলল, হ্যাঁ পারি। এই এই সমস্যা, আমাদের গ্রামে একটা লোক মারা গেছে, তাকে জানাজা দেওয়া লাগবে, একটু যদি মেহেরবানি করে এসে আমাদেরকে সাহায্য করতেন। লোকটা বলল, আমি তো ভাই সরকারি কর্মচারী, আমার হাতে সময় বেশি নাই, আমাকে গিয়ে অফিস খুলতে হবে। তো সবার খুব জোরাজোরিতে সে লোকটা আসলো, ঠিক আছে ভাই আমি অল্প সময়ের মধ্যে করে দিয়ে চলে যাচ্ছি, যেহেতু একটা মুসলমানের জানাজা বলে কথা, কাফন দাফন বলে কথা, দেখি আমার মালিককে আমি বুঝায় বললে হয়তো বা সে স্যাক্রিফাইস করবে, আমার একটু দেরি, এটা সে মেনে নেবে। বাস তাদের সাথেই লোক গেলেন, কাফন দাফন সব করলেন, মাটি দিলেন, জানাজা হইল, সব ওকে। তিনি কবর থেকে উঠে যখন তার অফিসে গেলেন, যাওয়ার পরে অফিসের একটা ফাইল নেওয়ার জন্য যখন আলমারি খুলবেন, দেখে বুক পকেটে চাবি ছিল, চাবি নেই।
এবার তিনি তো পেরেশান হয়ে গেলেন, সরকারি মাল, এই চাবি যদি এখন আমি বলি চাবি হারায় গেছে তো বিশাল ঝামেলা হয়ে যাবে, আমার চাকরি নিয়ে টানাপোড়া পড়ে যাবে। খুঁজতে খুঁজতে কোথাও পাচ্ছেন না তিনি চাবি। হঠাৎ তিনি ভাবলেন চাবিটা কোথায় পড়তে পারে। ইন the mean time তার মনে পড়লো যে হ্যাঁ, ওই যে আমি কবরে নেমেছিলাম, তখন ঝুঁকেছিলাম, ওই মুহূর্তে হয়তো বুক পকেট থেকে চাবিটা পড়ে গেছে, হ্যাঁ এইটাই হবে, আর কিছু না। এবার উনি আস্তে করে উঠলেন, উঠে চিন্তা করলো এখন তো কবর টবর সব দেওয়া শেষ, এই মুহূর্তে কি কবর আবার খোঁড়া যাবে? আমি তো টুকটাক মাসআলা জানি, নামাজ পড়ার বিষয়ে, জানাজার বিষয়, কিন্তু এই ফতুয়া তো আমি জানি না, আমি তো অত বড় আলেম না। তিনি ওই এলাকায় একজন বড় আলেমকে খুঁজে সে আলেমের শরণাপন্ন হয়ে তাকে সম্পূর্ণ বিষয় খুলে বললেন। আলেম বললেন ঠিক আছে, আপনি খুঁড়তে পারবেন, তবে হাজার মানুষ নিয়ে ভিড় ধরে সেখানে যেতে পারবেন না, একজন কি দুইজন নিয়ে খুঁড়ে চুপচাপ আপনার যেটা খোঁজার এটা খুঁজে পেলে পাইলেন, না পাইলে কবর দিয়ে আবার দিয়ে উঠে যাবেন। ওকে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, খুব খুশি হইলেন। এরপরে সেখানে গিয়ে ইমাম সাহেব ওই আলেম আবার বলে দিয়েছে, হ্যাঁ যার পরিবারের কবর সেই পরিবারের মানুষদের অনুমতি লাগবে আপনার কবরটা খোঁড়ার জন্য। তো এই শর্ত সাপেক্ষে তিনি গেলেন, গিয়ে ওই যেই বৃদ্ধ লোক মারা গিয়েছেন তার যে ওয়াইফ ছিলেন তাকে ডাকলেন যে খালা, এই এই কথা, আমি তো আপনার স্বামীর কবরস্থ করেছি, সব কাজ আমি করেছি, আমার এই চাবি একটা পড়ে গেছে, আমি শিওর রেখে কবরেই আছে, যদি আপনি অনুমতি দেন আমি কবরটা খুঁড়ে আবার সেই চাবিটা বের করতে পারি। বৃদ্ধা মহিলা অনুমতি দিলেন, আপনি আমাদের এত বড় উপকার করছেন, এতে আপনার জন্য কোনো ক্ষতি না হয় সেদিকে আমার লক্ষ্য রাখতে হবে, যান আপনি ওটা খোঁজেন যান। ঠিক তখন আবার মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানের পর পর সময়। ওই লোক ওই এলাকার কিছু মানুষ নিয়ে, দুই তিনজন মানুষ নিয়ে কবর খুঁড়ে তিনি যখন কবরে নামলেন চাবি নেওয়ার জন্য, আল্লাহু আকবার বলে কবর থেকে উঠে গেলেন লাফ দিয়ে। সবাই কি হয়েছে কি হয়েছে, সবাই ধরে আসলেন। আসার পরে দেখতেছে কবরের মধ্যে নূরে চমক, মানে মনে হচ্ছে একটা সূর্য কবরের মধ্যে ঝলঝল করতেছে, এত আলো হয়ে গেছে কবরের মধ্যে, অন্ধকারের মধ্যে ওই কবরের আলোতে আশপাশে সব আলো হয়ে গেছে। উনি চাবি আর কি নিবে, উনি উঠে তাড়াতাড়ি দৌড়ে সেই মহিলার কাছে গেলেন যে আপনি একটু আমাকে অনুগ্রহ করে বলেন, আপনার স্বামী কি এমন আমল করত যার কারণে মৃত্যুর পর পরই তার কবরের মধ্যে আল্লাহ তাআলা নূরে নূরান্বিত করে দিয়েছেন, কবরের মধ্যে এত ঝলঝল করতেছে, কি এমন আমল করতো আপনার স্বামী? বৃদ্ধা মহিলা চোখের পানি ফেলে বলতেছেন, আমার স্বামী তো অন্ধ ছিল বাবা, সে কি এমন আমল করবে? অন্ধ মানুষ কোথাও যেতে পারতো না, একবার এক দুর্ঘটনাবশত একটা চোখ অন্ধ হয়ে গেছে, পরে আস্তে আস্তে একটা চোখের কারণে আরেকটা চোখও আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এখানে ভালো চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। আমার স্বামী অন্ধ ছিল, তেমন কোনো আমল তার ছিল না, তবে একটা আমল তার ছিল, সে প্রতিদিন সকাল বিকাল জায়নামাজে বসে নামাজ পড়তেন। আমাকে বলতো যে আমার কোরআন শরীফটা দাও। আমি উপর থেকে তার কোরআন শরীফটা নামায় দিতাম, সেই কোরআন শরীফের পৃষ্ঠাগুলো উল্টাইতেন আর চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে কান্না করতেন। প্রতিটা আয়াতের উপরে হাত বুলাতেন আর বলতেন, হাজা কালামু রব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কোরআন, লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা দিয়েছেন। এই কোরআন বুকে ধরে শুধু ঝরঝর করে কান্না করতেন যে এই কোরআন আমি পড়তে পারি না মালিক, আমার চোখের পাওয়ার নেই, চোখের দৃষ্টি নেই, আপনি আমাকে মাফ করে দিন মালিক। এই বলে কোরআনকে বুকে ধরে শুধু হাউমাউ করে কান্না করতেন। এই কথা বলতেছেন, ওই মহিলাও কান্না করতেছেন, যেই লোক শুনতেছে সরকারের কর্মকর্তা সেও কান্না করতেছেন। যা হা, এই কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনকে মহাব্বত করার কারণে আল্লাহ তাআলা মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কবরের মধ্যে নূরে নূরান্বিত করে দিয়েছেন। আর আমাদের চোখ আছে, চোখের পাওয়ার আছে, দুনিয়ার সব দেখি, কোরআনটা খুললে আমরা অন্ধকার দেখি, চোখ থাকতেও অন্ধ। এজন্য সকলের কাছে বিনীত অনুরোধ, যারা এখনো কোরআন পড়তে পারেন না, কোরআন পড়তে জানেন না, এই মুহূর্ত থেকে নিয়ত করেন যে আমি আগামী এক মাসের মধ্যে কোরআন শিখে নিব, যেইভাবেই হোক, যেইভাবে যেই মানে পদ্ধতিতে হোক আমাকে শিখতেই হবে। এই কোরআন শিখার অবস্থায় আপনি যদি ইন্তেকাল করেন, তাহলে হাদিসে পাকে আসছে যে কোরআন হাদিস শিক্ষা করা অবস্থায় কেউ যদি ইন্তেকাল করে তারা শহীদি মর্যাদা পেয়ে যায়। আর যারা কোরআনুল কারীম শিক্ষা করে, হাদিস শিক্ষা করে, এদেরকে বলা হয় তালিবুল ইলম। এই তালিবুল ইলমের জন্য গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। শুধু তাই নয়, আসমানের যে নূরের নূরান্বিত ফেরেশতা রয়েছে, এই নূরের ফেরেশতারাও এসে সেই তালিবুল ইলমরা যখন রাস্তায় হাঁটে, তাদের পাখনা সেই মানুষের পায়ের নিচে, সেই তালিবুল ইলমদের পায়ের নিচে তারা বিছাইয়া দেন। এত সম্মান, এত মর্যাদা তাদের জন্য। শুধুমাত্র মাদ্রাসায় ছোট বাচ্চারা পড়লে তারাই তালিবুল ইলম না, যে কোনো বয়সের মানুষ যখনই কোরআন হাদিস শিক্ষা করবে, এরাও তালিবুল ইলমের মর্যাদা পেয়ে যায়। এই যে আপনারা এখানে আসেন মসজিদে, একটু আগে এসে অনেকে নামাজ শুরু হওয়ার একটু আগে রওনা দেয়, নামাজ পড়তে আসে শুধু, কিন্তু জুমার আগে যে আলোচনাগুলো হয় এখান থেকে দেখা যায় প্রায় আমিও চেষ্টা করি দুই একটা মাসআলা আপনাদেরকে শেখানোর জন্য। এমন একটা মাসআলা যেটা অনেকেই জানে না বা জানলেও ভুল জানে অথবা কনফিউজ এই মাসআলাটা নিয়ে, কিছু কোরআন হাদিসের আলোচনা প্রত্যেক ইমামরা, খতিবরা চেষ্টা করেন আপনাদেরকে শোনানোর জন্য। এতে ফায়দাও কি, উপকার কি? এমন একটা মাসআলা আপনি শিখলেন যেটা আপনি জানতেন না, অথবা আপনার সন্দেহ ছিল, এটা দূর হলো। এরকম একটা মাসআলা যদি কেউ শিখে, হাদিস শরীফে আসছে 60 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। অথচ আমরা এই ফ্রি ফ্রি ইবাদতের সওয়াব, নফল ইবাদতের সওয়াব, এত নেকি আমরা পাইতে রাজি না। আমরা মনে করি যে আমাদের অনেক নেকি হয়ে গেছে, এত নেকি দিয়ে কি করব। অথচ একটা নেকির জন্য মানুষ জান্নাতে যাইতে পারবে না।